বন্ধুরা, আমি অর্পিতা। আজ আমি চলে এসেছি খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো বন্ধুরা, আশা করছি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে, তোমরা ভিডিওটা থেকে উপকৃতই হবে। তো চলো তোমরা দেখতে থাকো আর আমিও ভিডিওটা শুরু করি। প্রথমেই বলি, আজকের দিনটা হলো মহালয়া, মহালয়ার দিন। তো এই মহালয়ার দিনে তর্পণ করা হয়। তর্পণ মানে কি? পূর্বপুরুষদের উদ্দেশ্যে এই মহালয়ার দিনে কিন্তু গঙ্গাতে গিয়ে জল দান করা হয় তাদের উদ্দেশ্যে। আর এই তর্পণ এটা কিন্তু আজ থেকে নয়, মহাভারতের সময় থেকে কিন্তু চলে আসছে। তো সেই কাহিনীটাই তোমাদেরকে প্রথমে বলি যে কর্ণ, মহাভারতে কর্ণ নামটা কিন্তু আমরা অনেকেই জানি, মানে প্রত্যেকেই জানি বলতে গেলে। তো কর্ণ যখন মারা যায়, তারপর যখন স্বর্গে যায়, তখন কর্ণকে সোনা এরকম খেতে দেওয়া হতো, খাবার হিসেবে দেওয়া হতো। তখন কর্ণ জিজ্ঞাসা করে যে আমাকে এগুলো কেন দেওয়া হচ্ছে? তখন কর্ণকে বলা হয় যে তুমি এই বেঁচে থাকতে এইগুলো সবাইকে দান করতে, তাই তোমাকে এইগুলোই খেতে দেওয়া হচ্ছে। তখন কর্ণ বলে কেন? না, তো তখন কর্ণকে বলা হয় যে তুমি কোনোদিনও বেঁচে থাকতে কোনোদিনও পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল দান করনি। তখন কর্ণ বলে যে আমি মারা যাওয়ার কিছু সময় আগে জানতে পেরেছি আমার পূর্বপুরুষ কে বা কারা। আমার ভ্রাতার হাতে আমার মৃত্যু হয়। তখন কর্ণকে পৃথিবীতে কিছু দিনের জন্য পাঠানো হয়। কর্ণ পৃথিবীতে এসে পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল দান করে আবার স্বর্গে যান। তো তারপর থেকেই কিন্তু পৃথিবীতে তর্পণটা শুরু হয়, আর এই তর্পণ করা হয় মহালয়ার দিনে। তো আজ আমি সকাল থেকে বিভিন্ন অ্যাপে বিভিন্ন ভিডিও দেখছিলাম। তো সেই ভিডিওগুলোতে অনেকে দেখলাম টাইটেলে লিখেছে শুভ মহালয়া। তো যারা শুভ মহালয়া এই কথাটা লিখছো বা বলছো, তারা একটু মহালয়া কি এটা জেনে তারপরে কিন্তু লিখো বা বলো। কারণ হলো, আমি একটা উদাহরণ দিচ্ছি, আমাদের বাড়িতে যখন কেউ মারা যায় তখন যদি আমাদেরকে কেউ এসে বলে শুভ, তারপরে আমি বললাম না, তাহলে আমাদের কেমন লাগবে? ঠিক এই মহালয়ার দিনটাও কিন্তু ঠিক সেই রকমই। তাই মহালয়ার দিনটাকে শুভ মহালয়া বা বলাটা কিন্তু উচিত নয়। এবার এই নিয়ে ভিন্ন মতামত কিন্তু থাকতেই পারে, আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না। আমি জানি অনেকে অনেক রকম কমেন্ট করবে, সেই প্রসঙ্গেও আমি যাচ্ছি না। তো এই হলো একটা কথা গুরুত্বপূর্ণ। তারপরে আমি আর একটা কথা বলবো যে এখন ভিডিওতে আমরা দেখতেই পাই, মানে মোবাইল খুললে ভিডিওতে দেখতে পাই যে আমরা সনাতনী, আমাদেরকে নিয়ে অনেকে অনেক কিছু বলে।
আমাদের সনাতনী ধর্মটাকে ছোট করা হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। তো এই কথাগুলো যারা বলো তারা কি জেনে বুঝে বলো? আশা করি জেনে বুঝে বলো না। তার কারণ হলো আমরা সনাতনীরাই কিন্তু আমাদের সনাতন ধর্মটাকে ছোট করছি, অন্য কেউ নয়। কারণ অন্য কাউকে কিছু বলার আগে বা অন্য সম্প্রদায়ের কোনো মানে মানুষের দিকে মানে আঙুল তোলার আগে কিন্তু নিজেদেরকে দেখা উচিত। কারণ দেখবে আজকে তোমরা হয়তো আমি নিজেও কিন্তু সনাতনী, তাই অনেকে বলতে পারো যে অন্য ধর্মের হয়ে কথা বলছে, কিন্তু না, আমি নিজে সনাতনী হয়ে একটা নিরপেক্ষ কথা বলছি। নিরপেক্ষ তাও করছি না, কিন্তু যেটা বাস্তবে ঘটছে, আমরা ঘটাচ্ছি সনাতনীরা, সেইটার পরিপ্রেক্ষিতে কথাগুলো বলছি। যেমন আমি মানে তোমাদেরকে বলি, শ্রাবণ মাসে আমরা শিব ঠাকুরকে নিয়ে কেমন মাতামাতি করি, আগে করতাম না, আগে কিন্তু করতাম না, এখন কিন্তু করি। অনেককে দেখা যায় পিছন দিকে মন্দির আছে, তার সামনে মন্দিরের সামনে দাঁড়িয়ে মন্দিরটাকে পিছনে রেখে আমরা ছবি পোস্ট করি, ছবি তুলে পোস্ট করি। আবার অনেককে দেখা যায় যে শিব ঠাকুরের মাথায় জল ঢালছে, কিন্তু তার ফোকাসটা আছে মোবাইলের দিকে। এরকম অনেককেই দেখি। বা অনেকে আর কি শিব ঠাকুরকে নিয়ে কেন বলবো, এই মানে অনেক দুর্গা ঠাকুরকে নিয়েও মহালয়ার ডেটে অনেক মানে মানে ব্যঙ্গাত্মক বলবো না কি বলবো আমি জানি না, ঠিক অনেক কিছুই ভিডিও করা হয়। এখন আর দুর্গা ঠাকুর দেখার জন্যে মণ্ডপে যেতে হয় না আমাদেরকে, দুর্গা ঠাকুর কুমোরটুলিতে গেলেই দেখা যায়, ঠিক আছে, ফেসবুক খুললেই দেখা যায়। দুর্গা ঠাকুর এখন মানে সর্বত্রই বিরাজ করে। তাহলে কি আমরা আমরা আমাদের ধর্মটাকে ছোট করছি না? করছি। কিন্তু যাই হোক, সব মানুষ এটা বুঝবে না, সব মানুষ এটা মানে জানার চেষ্টাও করবে না, তো তাদের কথা ছেড়ে দিলাম। আগে দেখবে প্রাকৃতিক দুর্যোগ বলো বা যা কিছুই বলো, দেখবে কেদারনাথে ধস নেমেছে, এরকম হয়েছে। কেন? আগে কিন্তু মানুষ কেদারনাথ যেত, তখনও কিন্তু এত প্রাকৃতিক দুর্যোগ ঘটতো না, এখন ঘটছে। তার কারণটা কি? ভগবানও চাইছে না যে তোমরা কেদারনাথে গিয়ে, মানে কেদারনাথ বা বদ্রীনাথ যেখানেই বা অমরনাথ যেখানেই গিয়ে তোমরা ভিডিও করেও যে তোমরা পোস্ট করছো, হ্যাঁ, সেখানে গিয়েও তোমরা ব্যবসা করছো। আচ্ছা, ভিডিও ছবি তুলে সবাই পোস্ট করে, ভিডিও করে সবাই পোস্ট করে, কিন্তু তোমরা ওখানে গিয়ে একটা গরিব মানুষকে 100 টাকা দান করছো, সেটাও তোমরা ভিডিও করে প্রকাশ করছো। বিশেষ করে কেদারনাথ যাত্রার সময় দেখা যায় যে মানে অনেকে কিন্তু আগে যখন কেদারনাথ যাওয়া হতো তখন কিন্তু এই যে ঘোড়ার ব্যাপারটা, এতটাও ছিল না, কারণ মানুষ তখন কিন্তু নিজে পরিশ্রম করে হেঁটে তবেই গিয়ে মন্দির দর্শন করতো। আর এখন তো মন্দির দর্শন করতে পরিশ্রম করতেই হয় না, ওই নিরীহ অবলা প্রাণী ওই ঘোড়াটির ওপর চেপে কিছু টাকা দিলেই কেদারনাথ দর্শন হয়ে যায়। তাহলে সেটা কিন্তু মানুষ করছে। এই সমস্ত কিছু আরও অনেক অনেক আছে। এখন টিভি খুললে, আগে আমরা মহালয়া শুনতাম রেডিওতে, কত সুন্দর লাগতো শুনতে, টিভিতেও মহালয়া দেখতাম, কিন্তু এখন মহালয়ার পুরো মানে গল্পটাই যেন চেঞ্জ করে দিয়েছে যারা পরিচালক তারা। এখন টিভি খুললেই দেখা যায় মানে দুর্গার হাতে ট্যাটু। এখন টিভি খুললেই দেখা যায় মহালয়া হচ্ছে, কিন্তু মহালয়ার সঙ্গে মহিষাসুর ও মর্দিনী। এই যে মহালয়ার সঙ্গে কিন্তু মহিষাসুর, মানে মহিষাসুর মর্দিনী, এটা কিন্তু আলাদা, মহালয়া আলাদা। আর এই যে তোমার মহিষাসুর মর্দিনী আগে টিভিতে দেখা যেত মহালয়ার দিনে ভোরবেলায়, সেটা কিন্তু এখন কি হয় না তো দেবীরা ট্যাটু হাতে নাচ করছে। হ্যাঁ, দেবীদের কি চোখ মুখের, আর বললাম না, চোখ মুখ খুব সুন্দর, যাই হোক তাদের এক্সপ্রেশন খুব সুন্দর। মানে তারপর এখন দেখা যায় যে মহিষাসুর মর্দিনী, মানে দুর্গা ঠাকুর যে মহিষাসুরকে বধ করেছিলেন, সেই কাহিনীটা দেখানো, সেই কাহিনীটা ছোট্ট করে দেখানো হচ্ছে। দেখানো হচ্ছে কি মানে গোটা স্বর্গের ইতিহাস। তো আমরা নিজের ধর্মকে কিন্তু এইভাবেই নিজেরা ছোট করছি। তাই অন্য কোনো মানে সম্প্রদায়ের বা ধর্মের ওপর আঙুল তোলার আগে আমাদের উচিত যে আমরা আমাদের ধর্মটাকে নিয়ে নিজেরা কী করছি, তারপর কিন্তু আঙুল তোলা উচিত। আর প্রথমে আমি যে শুভ মহালয়ার ব্যাপারটা বললাম, সেটা কিন্তু এটা নিয়ে কিন্তু অবশ্যই একটা কাহিনী আছে, সেই জন্যে বললাম। তো বন্ধুরা, আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালোই লাগবে বা তোমরা উপকৃত হবে। আর বন্ধুরা, এই মানে প্রসঙ্গে ভিডিও না করে আমি সত্যিই থাকতে পারলাম না, কারণ আমি একজন সনাতনী, তাই এই ভিডিওটা আমি আজকে করলাম। তো বন্ধুরা, আজকের মতন মানে আজকের মতন ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভালো করে দুর্গা পুজো কাটাবে। আর অবশ্যই আমাদের পশ্চিমবাংলায় যে ঘটনাটি ঘটে গেছে, সেই অভয়ার বিচার নিয়ে কিন্তু একটু হলেও ভাববে, না হলে কিন্তু দুর্গা ঠাকুরও মানে আমাদেরকে ক্ষমা করবে না। তো বন্ধুরা, আজকের মতন আসছি।